হঠাৎ একটি বিল্ডিং থেকে দিনে দুপুরে পিছনের দরজা দিয়ে দেওয়াল টপকে কেউ বা আবার সিঁড়ি বেয়ে তড়িঘড়ি করে এলোমেলো হয়ে চারিদিকে ছোটাছুটি করে বের হতে দেখা যায় বেশ কিছু নারী ও পুরুষকে। ঘটনাস্থলের আশেপাশে উপস্থিত থাকা একজন ব্যক্তি সে দৃশ্যের ভিডিও ধারণ করলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশব্যাপী। এতে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারকে নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারের সাইনবোর্ড। তাই জনমনে প্রশ্ন উঠেছে ও নিয়মিত সেবা নিতে আসা নতুন পুরাতন রোগীদের মধ্যে তাদের ধারণা যে ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ার এই ঘটনার সাথে জড়িত, কেননা ভিডিওতে যেহেতু এই প্রতিষ্ঠানেরই সাইনবোর্ড দেখা গিয়েছে। তাই জনমনে সৃষ্টি হওয়া প্রশ্নের উত্তর দিতে ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারের কর্তৃপক্ষ মোহাম্মদ হারুন এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন। উক্ত সংবাদ সম্মেলনে বলেন, আপনারা যে ভিডিও দেখেছেন সেটা দেখে হয়তো মনে করেছেন ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ার এই ঘটনার সাথে জড়িত, কিন্তু বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। দেওয়াল টপকে পালিয়ে যাওয়া নারী ও পুরুষদের সাথে ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারের কোনো সম্পর্ক নেই। উক্ত বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় অবস্থিত হাই কেয়ার বিউটি পার্লারের পেছনের গেট দিয়ে কিছু সংখ্যক নারী বিল্ডিংয়ের নিচেই বেরিয়ে আসে। সে ঘটনার সাথে ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারের কোনো সম্পর্ক নেই। ছোঁয়া ডেন্টালের নিচতলায় একটি বিউটি পার্লার অবস্থিত, যেখানে বিউটিশিয়ান নারী শ্রমিকরা কাজ করে থাকেন। হঠাৎ কোনো এক অজানা কারণে বিল্ডিং থেকে নারী পুরুষরা বিভিন্নভাবে তড়িঘড়ি করে নিচে পালিয়ে যায়। এই ঘটনায় ছোঁয়া ফিজিও অ্যান্ড ডেন্টাল কেয়ারের ব্যাপক ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
সোয়া ডেন্টাল ক্লিনিক হচ্ছে আলাদা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে, তাদেরকে সেবা দিয়ে থাকেন, তাদের দাঁতের সেবা দিয়ে থাকেন, ফিজিওথেরাপি করে থাকেন। সো এখানে আপনার এই পার্লারের সঙ্গে সোয়া ডেন্টাল ক্লিনিকের কোনো যোগাযোগ বা কোনো সম্পর্কই নাই তাদের সঙ্গে।
সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ছোঁয়া ডেন্টাল ক্লিনিকে সেবা নিতে আসা রোগীরা নির্দ্বিধায় সেবা নিতে আসতে পারেন। কোনো ধরনের অনৈতিক অবৈধ ব্যবসার সাথে ছোঁয়া ডেন্টাল ক্লিনিক এর কোনো সম্পর্ক নেই। ছোঁয়া ডেন্টাল ক্লিনিক জড়িত নয়। ছোঁয়া ডেন্টাল ক্লিনিক চিকিৎসা সেবায় নিয়োজিত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। গুলশানে অবস্থিত ছোঁয়া ডেন্টাল ক্লিনিকের নিজস্ব একটি সেমিনার কক্ষে সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওর ঘটনাটি নিয়ে সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলন করেন মোহাম্মদ হারুনুর রশিদ। Syed Moniruzzaman Mukul, News Republic Bangla, Gulshan, Dhaka.